হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল আটটা পঁচিশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে। আর দু তিন দিন থেকে কি গরম, যেমন ধরো আজকে সকাল থেকে এমন একটা বিচ্ছিরি খিটখিটে গরম না। চলো আজকে ছট পুজো, আমি বসে গেছি তরকারি কাটতে। পাঁচ তরকারিটা আগে কেটে নিই, তারপর আলু ফুলকপি তরকারির জন্য কাটবো। মা পাচ্ছে কুলেখাড়া। আমার কাটা হয়ে গেছে পাঁচ তরকারির সব কিছু। কুমড়ো, বরবটি, বেগুন, মূলো, আলু, শিম। তোমার ছেলে যেরকম বলেছিল, যা ব্যাখ্যা দিয়েছিল না যে কিভাবে করবে চচ্চড়িটা। আচ্ছা, আর এই যে এইবার এই ফুলকপিটা ঠিক আছে, ফুলকপি এনেছিল দেখবে, দাঁড়াও দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ফুলকপি কার মুখে দেবো বললাম, আবার আনিয়ে দিল।
তোর তোর বাবা থাকলে বলতো যে গাঁদা ফুল।
হ্যাঁ, গাঁদা ফুলই বটে, সেরকমই সাইজ, বুঝতে পারছো? আমার হাতের তেলে চলে এলো। কি করবো আমার ছোট কপিগুলো কি করবো
ছোটগুলো দিয়ে দে, আগে এনেছে খা,
তাহলে? এত বড়টা তাহলে আবার লাগবে না, তাহলে আবার বেশি হয়ে যাবে।
অর্ধেক রেখে দে, মাছ একদিন রসা ঝোল করবো একদিন।
হ্যাঁ, তাহলে অর্ধেক রেখে দিচ্ছি। হয়ে গেছে আমার তরকারি কাটা। এখানে আলু ফুলকপির তরকারি কাটা হয়ে গেছে, এখানে পাঁচ তরকারি কাটা হয়ে গেছে, আর এই হচ্ছে কপির ডাঁটা। চচ্চড়ি হবে আর একদিন। আমাদের সবার প্রিয় এই চচ্চড়িটা, বলো মা?
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালোবাসে, বাবিও ভীষণ ভালোবাসে।
পটল ভাজা খা।
পটল ভাজা, ও হ্যাঁ পটল ভাজা কাটিনি তো, দাঁড়াও কমপ্লিট। এই যে পটল ভাজা কাটা হয়ে গেল। পাঁচ তরকারিতে একটু পটল দিতে বললো, অল্প করে দিলাম। চলো আমি গেলাম এবার, বুড়ি বসে পড়েছে সব দেখে শুনে।
বাবির ছুটি হয়ে গেছে, বাবি টুকটুকেও উঠে গেছে। আমি এই সময়টাতে একটু ব্যালকনিতে এসে দাঁড়াই, ও পড়ে আসে যখন। একটু এসে দাঁড়িয়েছি, তারপরেই দেখছি প্রচুর হনুমান উল্টো দিকে বাড়ির ব্যালকনিতে বসে আছে। দেখে আবার ঢুকে দরজা বন্ধ, এক্ষুনি লাফ মেরে এই ব্যালকনিতে চলে আসবে।
বন্ধ রেখো, হনুমান এসছে প্রচুর। আরে আবার চলে যাচ্ছে কোথায়?
আজকে এটা পড়ে গেছি।
ভালো করেছো।
কি গরম।
কেমন গরম। হ্যাঁ,
স্যার বুধবার খাওয়াতে পারেন।
আ বিশাল ব্যাপার।
বিশাল।
বিরিয়ানি
জানি না,
মনে হচ্ছে, বিরিয়ানি
আগের বার তো টিচার্স ডেতে বিরিয়ানি আর ইয়েতে রোল খাইয়েছিলেন, এবার এটার মিলিত মিশ্রণ গিয়ে কি হবে কেউ জানে কে জানে।
বিরিয়ানি রোল। স্নান, জল খাবার খাওয়া সব হয়ে গেছে। এবার আমি নামছি দোকানে, রান্না বান্না এসে করবো। রান্না বান্না এসে করবো বলতে পাঁচ তরকারিটা মা করে রাখবে, আমি এসে ডাল করবো, আলু ফুলকপির তরকারি করবো, পটল ভাজবো, মাছ ভাজবো আর ভাত। চলো চারশো দিতে বলছে সানা। কুড়ি টাকা খুচরো নেই।
এর মধ্যে ছাপ্পান্ন টাকা কাটো, ছাপ্পান্ন টাকা কাটো পাবে।
পাই আগে একশো কুড়ি আর ছাপ্পান্ন।
হ্যাঁ, ছাপ্পান্ন।
আচ্ছা,
আজকে পাউরুটিটা আসতে বেশ দেরি হলো, আমার দু তিনজন কাস্টমারও ঘুরলো, পাউরুটি পেলো না, এতক্ষণে পাউরুটি এলো। এবার আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্কসের চাহিদা কমবে, ঠান্ডা পড়বে তো।
বারোটা উনতিরিশ বাজে। বিস্কুট, চা বিস্কুট খাবো, খেয়ে পালাবো।
হ্যাঁ, আমি ক্যারাম আজ খেলবো না বলে চলে গেছে।
ভাইদের খবর কি? হ্যাঁ, আর খেলবে না রে ও।
আবার হেরেছে তো।
আরে আমি ভাবছি কে দুবার ডাকছে, আমি তাই ভাবছি।
ওই তোমরা যেটুকু দেখলে আমিও ওইটুকুই কৌশিকীকে দেখলাম। ও এসেছিল মিষ্টি নিতে, মিষ্টি নিল, নিয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। আমার সঙ্গে একবার দেখা করতে এসেছিল।
দিকে চাপিয়ে দিয়েছি ভাত,
কি এনেছো? বেগুন এনেছো?
বেগুন এনেছে, ভালোই হয়েছে, কালকে রসা ঝোল করবো ভেবে রেখেছি। আর এনেছে একটা ঝিঙে, এই ঝিঙেটাই যদি সকালে আনতো পাঁচ তরকারিতে দেয়া যেত। আবার পটল এনেছে, পটল রয়েছে।
हूँ और मेरे पापा है और यहाँ पर लंच हो रही है। মেনু
পটল ভাজা, এখানে আছে মুসুরির ডাল টমেটো দিয়ে, এটা ঠাম্মা করেছে।
মুসুরির ডাল, আচ্ছা আচ্ছা,
আর মাছ ভাজা আছে, মাছ ভাজা আছে, আলু ফুলকপির তরকারি, ঝুড়িগুলো বড়।
এটা আর এটা হচ্ছে পাঁচ তরকারি।
ফাইভ ভেজিটেবল বলেছিল বলতো, যতদূর সম্ভব ঋদ্ধি বলেছিল না?
সে কি একটা বলেছিল কে? হ্যাঁ, সেই প্রসাদ খেতে বসে বলছিল ফাইভ তরকারি।
হ্যাঁ, বললে এই ফাইভ ভেজিটেবলটা আমি খাবো না। এখন বাজে দুটো দশ, আমি একটু বেরোচ্ছি আমার জিমের একটা টি শার্ট কিনতে। যাবো সে ওয়াইএম এর মাঠ লোকনাথ স্টোর।
যাচ্ছি ওয়াইএমএ মাঠ। আচ্ছা, ফেস্টিভ সিজন কি সত্যিই শেষ? না, শেষ নয় কিন্তু। জগদ্ধাত্রী পুজো আসছে সামনে, জোর কদমে চলছে প্রস্তুতি। রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি অনেকগুলো ঠাকুর হয় এখন বহরমপুরে। আমার নিজেরই নিমন্ত্রণ রয়েছে জগদ্ধাত্রী পুজোর প্রসাদ খেতে যাওয়ার, সে তো ব্লগে থাকবেই, কোথায় যাব, কে নিমন্ত্রণ করেছে সব ডিটেলসে বলবো। এই বছরই প্রথম আমি জগদ্ধাত্রী পুজোর নিমন্ত্রণ পেয়েছি। আর তারপরেই মানে জগদ্ধাত্রী পুজোর ঠিক পরে পরেই গোটা বহরমপুর জুড়ে শুরু হয়ে যাবে উৎসব, কারণ বাবা ভৈরব আসবেন। বাবা ভৈরবের পুজো গোটা বহরমপুরবাসী কতটা ভক্তি ভরে করে সে তো তোমরা আমার আগের ব্লগগুলোতে দেখেইছো। প্রচুর পুজো হয় গোটা বহরমপুর জুড়ে, আমরা ঠাকুর দেখতে বেরোই সবাই মিলে। এ দেখো, কথা বলতে বলতে আমি চলেও এসেছি। সৌভিক বললো একটা প্যান্টও নিয়ে নাও, নিয়ে নি তাহলে।
ডিপ কালার বের করো,
এই তো দিক। এই যে।
এবার ব্ল্যাক নেবো।
ঠিক আছে না?
হুম,
কালার আরো আছে ভালো ভালো, কিন্তু আমি ব্ল্যাকটাই নেবো।
এম এর থেকে বড় নেবে কি?
না, আমার মিডিয়ামই লাগে। হ্যাঁ, কালারটাও সুন্দর।
সুন্দর কালার, ব্ল্যাকের সাথে খুব ভালো কম্বিনেশন।
এরপরে যখন আসবে তখন আমার জন্য একটা ব্ল্যাক রাখবেন।
না, অনেক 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 কালার।
আমি যখন নাইনে পড়তাম তখন থেকে দাদার দোকানে আসি।
করে সব কটা আছে মনে হচ্ছে।
চিটিং করছে। আমার দিকে তুই লাগিয়েছিস কেন দরজাটা?
কে চিটিং করছে? বাবি চিটিং করছে?
কি ধরনের ব্যবহার?
কিরে কি শুনছি?
দরজা লাগিয়েছিস কেন? কিছু না। কে বলেছে তোকে দরজা লাগাতে বড়দের মধ্যে?
বাব ঠিক বলছে? বাবি চিটিং করেছে?
আরেকবার ও বোর্ড উল্টে দিয়েছিল হাতের ওপর, আমার আমার হাত চিমটে দিয়েছে।
আর অভিযোগ আছে কিছু? কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, চুরি করছে।
কি চুরি করছে?
গুটি। ওই দেখো দেখো, মেরে হলো যে এখানে একটা গুটি রেখেছে, ঠিক আছে,
টুবান?
ওই যে নকুল এসে বললো পাংচার আছে তাই চালানো।
টুকটাক দেখলো, দিয়েছে, পড়ে গেছে, আমার এটা পড়ে গেছে তাই করছে।
আচ্ছা, টুবান
সর একবার, সর সর সর, চল।
কোথায়?
গুটিগুলো জানি দেখাও। বাহ, অসাধারণ, ভেরি নাইস।
আমার ভাবি সেম এটা তো হ্যাঁ, তো এটা প্যান্টই তো, আমি কখন বলেছি এটা শার্ট? টি শার্ট একটাই ছিল, আমার পরের বুধবার আসবে। আরে বাবা,
Wow, so sober colour.
ভালো লাগছে কালারটা?
হ্যাঁ,
এটা আমি ডার্ক কালার চাইছিলাম।
এটা দেবাশিস মামার আছে,
হ্যাঁ, আমার ভাইয়ের আছে এই কালারটা।
ছবি আছে আমার সাথে এটা।
আবার প্রথম আজকে। হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আজ তো ছট পুজো, আর এটাই হচ্ছে গঙ্গায় যাওয়ার রাস্তা। এবার পরপর সবাই যাবে ডালা নিয়ে, সবাই সুন্দর করে সেজে বাজনা বাজিয়ে। আমি জিমে যাবো তাই, নাহলে আমিও ওদের মতো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই সে সন্ধে পর্যন্ত দেখতাম, কারণ যারা যাচ্ছে তারা আবার ফিরবে। এ দেখো তিন ভাই বোনে এখন এখানেই দাঁড়িয়ে থাকবে, দেখবে। নতুন টি শার্টটা সুন্দর, কিন্তু আমাকে পরে ভালো লাগছে না। হয় না এক একটা কালার এক একজনকে মানায় না, আমাকে পরে একদমই ভালো লাগছিল না, সেজন্য ওটা রেখে দিলাম। পরের বুধবার গিয়ে ওটা পাল্টে আমি একটা ডার্ক কালার নিয়ে আসবো, যেটা পুরনো ছিল ওটাই আমি আজকে পরে যাচ্ছি। প্যান্টটা খুব ভালো, প্যান্টটা পরে নিয়েছি, ভীষণ কমফোর্টেবল।
এই যে তৃপ্তি, এগোবো না এখানে পাবো টুকটুক?
পেয়ে যাবো, দাঁড়াও।
ওই দেখো,
যাবে এদিকে মনমোহিনীর সামনে।
টাটা, চলে এসেছি। একটু টুকটুক পেতে সমস্যা হলো, এই যা রাস্তায় খুব ভিড় না। টুবাই রেডি হচ্ছে। আছি ক্রস ট্রেনারে, বাকিরা কই? চন্দ্রানী কিসে উঠবে? আসো, এই যে উঠে পড়েছে। শুরু।
পুজোয় পেট ঠুসে খাওয়ার এফেক্ট এখন বেরোচ্ছে। রোজ কার্ডিও, রোজ কার্ডিও। চলো চলো, আসছে রে টুবানের আর এ এইচ আই, তোর নাম আর এ এইচ I, Rahi নয়।
হ্যাঁ বলছে আর এ এ তোর নাম উচ্চারণ করতে পারছে না আজকাল।
রাহি আর বৃষ্টি, কি খবর? মা মামার বাড়িতে ফোন করেছিল, মাসিদের সঙ্গে কি গল্প হলো এখন সেই সব শুনছি মায়ের কাছে, কেমন ফোঁটা কাটলো ওদের। সবাই তো এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে বলো।
ওটা হয়েছে কি?
মা তো প্রতি বছর যেতে পারে না, তো মামা মাসিদের সঙ্গে ফোনে সারাদিন যোগাযোগ রেখেছিল। তারপরে ফোটার পরের দিন কি হলো সেই সব এখন সব শুনে এখন মা আমার কাছে গল্প করছে যে ফোটায় কি কি হয়েছে, পরের দিন কি কি হয়েছে।
কি নিয়ে ঝামেলা বল
এ ক্যারাম নিয়ে আসে না, আমি এক প্রত্যেক দিন নিয়ে আসি।
বাবু? কি বলছে?
আমি রোজ রোজ নিয়ে আসি, আজকে আমি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, ও বলছে ও নিয়ে আসে, তুই বলছিস তুই নিয়ে আসিস। রোজ রোজ হলো কোথায়?
না।
খেলামই তো, খেলাম বলছি, খেললামই তো তিন দিন।
তো তিন দিন তো আমি আনলাম।
হেরে যাবি যে আবার,
হারবো।
দিয়ে তো আবার নাগিন ডান্স করবি, দিয়ে তো আবার নাগিন ডান্স করবি।
হারবো। হারবো। खेल में हार जीत लगी रहती है।
এটা খেলার সময় ভুলে যাস কেন? খেলার সময় ভুলে যাস কেন?
জানা
দশটা পনেরো বাজে, কাকা চলে আসবে পনেরো মিনিটের মধ্যে, খেতে দিতে হবে, তাড়াতাড়ি নিয়ে আয় যা।
জানা, কিন্তু আমাদের দোকান তো বন্ধ হয় এগারোটায়।
না, এখন সাড়ে দশটাতে বন্ধ করে দিচ্ছে কাকা দু তিন দিন ধরে।
কেন?
টুবান বাবান তো আনতে চলে গেছে। এবার সত্যি করে বলতো বাবা, ক্যারাম কে আনে রোজ?
হুম, কি আমি?
বাবু? হ্যাঁ,
যদি আমি হাসি তাহলে আমি আনি না।
ও তুই যদি হাসিস তাহলে তুই আনিস না, তোকে তো আমি এক মিনিটে হাসিয়ে দেবো। হলো,
ঠিক আছে, এবার
চ, ও নিয়ে এসছে ক্যারাম, চ হারবি চ।
জানি তো।
তুই চিটিং করছিস? বাবি বললো।
আমি চিটিং করছি না, ভাবিরা চিটিং করছিল আজকে দুপুরবেলা।
বাবু আয়, চিটিং করতে দেবো না, নেমে আয়। আবার আমি খেলবো না ওরম করলে, ঠিকভাবে দে।
আবার বললাম না, রেড কয়েন দেবে পঞ্চাশখানা কয়েন।
এই যে আমি এই অবস্থায় আছি, ওই অবস্থায় এখনো কোনো অবস্থাতেই আসেনি।
আমার কয়েন বক্স খালি আছে।
এটা কি হচ্ছে? তুই গুটিটা সরালি কেন?
হয়ে গেল।
হয়ে গেল মানে রাখ রাখ, চোখের সামনে চিটিং করছে, মানে খুব চালাক, খুব চালাক। হ্যাঁ শুয়ে পড়েছিলি তো, শুয়ে পড়। কি অবস্থা! যাক এবার সত্যি সত্যি পড়েছে।
আমার কাছে ফুটি করিয়ে অর্ধেক আছে।
একশো ফুটি করি তোর একশো তিরিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
বাবান গন্ত বাবা,
আমাকে দে, আমাকে দে, আমি সবচেয়ে বেশি ভালো গুনতে পারি।
দাঁড়া দাঁড়া, আচ্ছা আমি তুলি, বোর্ডে তুলি, নে গোন।
ওর ভরসা নেই, যখন তখন কয়েন চুরি।
কুড়ি।
দুশো দুশো আড়াইশো।
কে জিতেছে?
আড়াইশো।
কে জিতেছে?
হুম। আমার একশো দশ।
কে জিতেছে?
মহারানী। এক সেকেন্ড।
মহারানী। আমি মহারানী, মহারানী নয়, তাই তো? মহারানী জিতেছে, মহারানী।
করবো কেন, পাতে তুলে দেবো তো চামচে করে।
আমরা বসে পড়েছি খেতে, মেনুটা দেখিয়ে দিই।
হ্যাঁ বসে পড়েছি।
মাছ তরকারি, আচ্ছা রুটি দিয়ে দিয়েছে বাবা।
তোর বাবা রুটি দিয়ে দিল। পাঁচ তরকারি, এখানে আছে বোড়া আলুর তরকারি, এটা রুটির দোকান থেকে দিয়েছে, আর একটু আলু ফুলকপির তরকারিও আছে।
আচ্ছা, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।